হ্যালো, স্পারিকায় আপনাদের অভিনন্দন। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কীভাবে একটি ওভেনের ফ্যান পরিবর্তন করতে হয়। কাজ শুরু করার পূর্বে সর্বদা আপনার ওভেনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিন। একই ধরনের অথবা উৎপাদনকারী কর্তৃক সুপারিশকৃত যন্ত্রাংশ দিয়ে প্রতিস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওভেনের ফ্যান প্রতিস্থাপন করার জন্য আপনার দরকার হবে একটি স্ক্রুড্রাইভার অথবা একটি টর্ক্স রেঞ্চ এবং একটি টিউবুলার বক্স রেঞ্চ যার ব্যাস হবে টেন। কনভেনশন কুকিং ফ্যানটি একটি মোটর দিয়ে তৈরি যা ওভেনের বাইরে অবস্থিত এবং ওভেনের ভিতরেও একটি ফ্যান আছে।
ধাপ এক, ডিভাইসটি খুলে ফেলুন।
ওভেন ডোরটি সম্পূর্ণ খুলুন। উভয় কবজার লকিং ট্যাব খুঁজে বের করুন এবং খুলে ফেলুন। ওভেনের দরজার উভয় পাশ চেপে ধরে রাখুন। ব্রয়েল থাম্বার স্থান পর্যন্ত দরজাটিকে উঁচু করে ধরুন। তারপর দরজাটি উঁচু করে তুলে ধরুন এবং সম্পূর্ণ বাইরে বের করে ফেলুন। ওভেনের পিছনের ধাতব প্যানেলটি ওভেন থেকে অপসারণ করার জন্য ফিলিপস স্ক্রুড্রাইভার অথবা টর্ক্স রেঞ্চ ব্যবহার করুন। ফ্যান মোটরের বৈদ্যুতিক সংযোগ খুঁজে বের করুন।
ধাপ দুই, খুচরা যন্ত্রাংশ বিনিময় করুন।
পুনরায় স্থাপনের জন্য তথ্যসূত্র হিসেবে ব্যবহারের জন্য একটি ছবি তুলে রাখুন। মোটরের তারগুলি বিচ্ছিন্ন করুন। স্ক্রুড্রাইভার এবং টিউবুলার বক্স রেঞ্চ যার ব্যাস টেন ওভেনের ভিতরে ফ্যানটি বিচ্ছিন্ন করুন। মোটরটি বাহিরে বের করে নিয়ে আসুন। যথাস্থানে নতুন মোটর লাগান এবং বৈদ্যুতিক সংযোগ স্থাপন করুন। তারের প্রাথমিক চিত্র অনুসারে তার সংযোগ করুন। সূত্র হিসেবে আপনার ধারণকৃত ছবিটি ব্যবহার করুন। একটি স্ক্রুড্রাইভার অথবা টেন ব্যাসের একটি টিউবুলার বক্স রেঞ্চের সাহায্যে ওভেনের ভিতরের দিকে ফ্যানটি পুনরায় স্থাপন করুন।
ধাপ তিন, ডিভাইসটি পুনরায় যুক্ত করুন।
ওভেনের দরজা পিছন দিকে খুলুন এবং দুই কবজা বিশিষ্ট আবদ্ধ ট্যাব দুটিকে ঘুরিয়ে পূর্বের অবস্থানে নিন।
ওভেনের ধাতব পিছনের অংশটি পুনরায় লাগান। আপনার ওভেনে পুনরায় বিদ্যুৎ সংযোগ দিন। এটাই হচ্ছে আপনার ওভেন ফ্যান লাগানো।